আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন যে যেখানে আছেন। আজকে আমি আপনাদের জন্য ডিফারেন্ট একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। ডিফারেন্ট প্রোডাক্ট এজন্যই বলবো কারণ অলরেডি আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেন সেই ভিডিও কিন্তু আমাদের স্কিন রিলেটেড এবং বডি রিলেটেড হয়ে থাকে। আর তাছাড়া কিছুটা সিমিলারও বলবো। সিমিলার এজন্য বলবো কারণ উচ্চতা আমাদের স্কিনের সৌন্দর্যের বড় একটি অংশ। তো ভিউয়ার, আজ আমি আপনাদের জন্য শেয়ার করব উচ্চতা আমাদের কেন অনেকের বেশি হয়ে থাকে বা কেন কম হয়ে থাকে এবং ন্যাচারাল উপায়ে কীভাবে আমাদের উচ্চতাটাকে বাড়ানো যায়। সো ভিউয়ার, সাধারণত হরমোনের কারণে আমাদের হাইটটা অনেক সময় কম বা বেশি হয়ে থাকে। আর তাছাড়া প্রোটিন, আয়রন, ক্যালসিয়ামের কারণে অনেক সময় আমাদের হাইটটা কম হয়ে থাকে। যে বাচ্চারা নিয়মিত খাবারের মধ্যে প্রোটিন, আয়রন এবং ক্যালসিয়াম না খেয়ে থাকে সাধারণত সেই বাচ্চারা অনেক সময় সঠিকভাবে বেড়ে ওঠে না। আর তাছাড়া আর সবথেকে যে বড় ব্যাপারটি সেটি হচ্ছে জিনের কারণে কিন্তু অনেক সময় আমাদের হাইট বেড়ে থাকে। যেমন হচ্ছে আমাদের বাবা মা যদি অনেক লম্বা বা উচ্চতা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ছেলে মেয়েও তেমনটা হয়ে থাকে, অথবা অনেকের বাবা মা খাটো হওয়ার ফলে কিন্তু বাচ্চারা খাটো হয়ে থাকে। কিন্তু এই সমস্যাটা দেখা যায় শুধুমাত্র এইট্টি পার্সেন্ট মানুষদের মধ্যে, আর বিশ পার্সেন্ট মানুষ এটা একটু ব্যতিক্রম হয়ে থাকে। তো ভিউয়ার, আজকে আমি আলোচনা করব এমন একটি ক্যাপসুলের ব্যাপারে যেটা কিন্তু আমরা অনেক ওয়েবসাইট সার্চ করে এবং রিসার্চের মাধ্যমে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি করছি। আমার সামনে যে ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান একটি ক্যাপসুল, আর এটির নাম হচ্ছে হাইট গ্রোথ ক্যাপসুল। এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, আর তাছাড়া এটি একটি ডক্টর রেকমেন্ডেড ক্যাপসুল। এটির মধ্যে উপাদান আছে, এখানে ক্লেম করা আছে যে সম্পূর্ণ উপাদান হার্বাল, আর তাছাড়া এটা নাকি কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না। তো এটি রিসার্চের জন্য আমরা অনেকগুলো ওয়েবসাইট সার্চ করে দেখি এবং সার্চ করার ফলে আমরা যেটি পাই সেটি হচ্ছে ইন্ডিয়ার হাইট গ্রোথের ক্যাপসুলের মধ্যে এই ক্যাপসুল এবং এই কোম্পানিটি অনেক বেশি জনপ্রিয় একটি ক্যাপসুল। আর তাছাড়া অনেক ওয়েবসাইটের মধ্যে অনেক কমেন্টও দেখি যে এই ক্যাপসুলটি অনেক ভালো হাইট গ্রোথের জন্য কাজ করে থাকে। এটার কারণ হচ্ছে আপনার বডিতে এটি ইমিউনিটি এবং হচ্ছে এনার্জি ইনক্রিজ করে, আর তাছাড়া আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অনেকটা ইমপ্রুভ করে। এই ক্যাপসুলটি সেবনের ফলে আপনার যে বডির হরমোন আছে সেটা ইমপ্রুভের ফলে আপনার বডিতে যে গ্রোথটা আছে সেটা আস্তে আস্তে ইমপ্রুভ হতে দেখা যায়, আর যার ফলে এই ক্যাপসুলটি অনেক বেশি পপুলার। এই যে কোম্পানিটির নাম যেটা দেখতে পাচ্ছেন একটা ডক্টর চোপড়া ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যেটা ইন্ডিয়ার মধ্যে অনেক বড় একটি ব্র্যান্ড। সো ভিউয়ার, এখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, এতে করে আপনাদের আরও সুবিধা হবে এই প্রোডাক্টটি সম্পর্কে জানার। এখানে আছে মোট ষাটটির মতো ক্যাপসুল, যেটা আপনাকে নিয়মিত খেতে হবে দুবেলা করে। ক্যাপসুলটি খাওয়ার নিয়ম খুবই ইজি, আপনি চাইলে এটি সরাসরি খেতে পারেন অথবা আপনি চাইলে এটি যে ঠান্ডা দুধ আছে সেটা দিয়ে আপনি খেতে পারেন। এভাবে করে খেলে আপনার যে হাইট সেটি অনেকটা ইনক্রিজ হবে, আর তাছাড়া আপনি এক থেকে দুই মাসের মধ্যেই ভালো রেজাল্ট পাবেন। যেহেতু এখানে ষাটটির মতো ক্যাপসুল আছে, আপনাকে খেতে হবে পুরো টানা এক মাস। এক মাসের ভিতরেই আপনি কিছুটা ডিফারেন্ট আপনার হাইটে বুঝতে পারবেন। আর তাছাড়া যারা এটি খাবেন অবশ্যই আপনার হাইটটা আগে মেপে নেবেন, এতে করে আপনি যে হাইটটা সেটা বাড়ছে কিনা আপনি এটি খুব ভালো মতোই বুঝতে পারবেন।
এখানে যে এক একটি ক্যাপসুল আছে, ক্যাপসুলের পরিমাণ হচ্ছে পাঁচশো এমজি করে। আর তাছাড়া এখানে যে ক্যাপসুলের ভেতর উপাদান আছে সেই সম্পূর্ণ উপাদানই কিন্তু আয়ুর্বেদিক এবং হার্বাল উপাদান। আপনারা অনেকেই জানেন যে হার্বাল উপাদানের মধ্যে কিন্তু হার্বাল যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট হয় না। তো আমি এখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো পড়ে শোনা আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আপনার জন্য কতটুকু সেফ।
এতে করে আপনি।
প্রথম যে উপাদান আছে সেটা হচ্ছে আমলা, আর তাছাড়া আছে অশ্বগন্ধা, কাওয়াঞ্চ, আর্জুনা, শতাবরী, আরও অনেক উপাদান, যেগুলো কিন্তু সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক উপাদান। এই উপাদানগুলো আপনার বডির জন্য একদমই সেফ একটি উপাদান, যেটা আপনার কোনো ধরনের সাইড ইফেক্ট করবে। যারা ন্যাচারালভাবে হাইট ইনক্রিজ করতে চান তাদের জন্য বলবো যে এটি চমৎকার একটি ক্যাপসুল যারা আপনারা সেবন করে দেখতে পারেন। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করবেন, আর তাছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আজকের মতো এখানেই বিদায়।